আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে 2026 সালের নতুন নিয়মে আপনারা রবি সিমে নাম্বার চেক করবেন বা নাম্বারটি দেখতে পারবেন। অনেকে রবি সিম কিনেন, তো আপনারা অনেক সময় আপনাদের রবি সিমের নাম্বারটি ভুলে যান। তো সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র একটি কোড ডায়াল করেই রবি সিমের নাম্বারটি আপনারা দেখতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা নাম্বারটি দেখে তারপর মুখস্থ করে আপনারা কাউকে নাম্বারটি দিতে পারবেন। অনেক সময় অনেক কাজে আপনাদের মোবাইল নাম্বারটি দরকার হয়, তো আপনার মোবাইল নাম্বারটি ভুলে যান। তো সেক্ষেত্রে এভাবে এই কোডটি ডায়াল করে আপনারা আপনাদের নাম্বারটি দেখতে পারবেন। তো নাম্বারটি দেখার জন্য দুইটা পদ্ধতি রয়েছে। একটা হচ্ছে মোবাইল স্ক্রিনের কোড, যেটা আপনারা বাটন কিংবা স্মার্টফোনও করতে পারবেন। আর যদি আপনার স্মার্টফোন হয়ে থাকে তাহলে মাই রবি অ্যাপ থেকেও দেখতে পারবেন। তো কোডটি হল *121*#। এরপরে এই কোডটি আপনারা রবি সিমে ডায়াল করে দিবেন। আমি আপনাদেরকে দেখাই দেওয়ার জন্য রবি সিমে ডায়াল করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন রবি সিমে ডায়াল করে দেওয়ার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি শো করছে। তো এইভাবে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি দেখতে পারবেন এবং কাউকে দিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা মুখস্থ করতে পারবেন। এরকম সিমটেক্স সিনটেক্সের ভিডিও পেতে ভিডিওতে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।